আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি রিফা, চলে আসলাম Refa's blog থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি ছিল মূলত momo's বানানোর রেসিপি নিয়ে। আমি জানি সবাই হয়তো momo's বানানোর রেসিপি জানে, কিন্তু আমি কিভাবে বানাই আমি এইটুকু শেয়ার করলাম। আমি খুব নিয়মকানুন মেনে অত বেশি momo's বানাই না। আসলে হঠাৎ করে আমাদের momo's খেতে মন করেছে, তো ফ্রিজে দেখি বেশি কোনো সবজিও নেই, মাংসও নেই। তো একটা ক্যাপসিকাম ছিল আর কিছু গাজর ছিল। এই ক্যাপসিকাম আর গাজর দিয়েই আমি হচ্ছে মানে বানাচ্ছিলাম আর কি। তো আমাকে হেল্প করছিল আমার ভাই, আর আমি ওই তো পিছে ঝাড়ু দিচ্ছি, আর আমার ভাই আমাকে একটু সাহায্য করে দিচ্ছে। ক্যাপসিকাম, গাজর, মাংস, তারপরে পেঁয়াজ এগুলো কেটে দিয়ে আমাকে সে একটু সাহায্য করছে। আমি যখনই কিছু এ মানে বানাতে যাই আমাকে সাহায্য আমার ভাইই করে। তাছাড়া মানে আমার আম্মু বা আব্বু ও মানে এইসব দিক এইসব দিকে তারা কোনো সাহায্য করে না। তো এখানেই তো আমার ভাই হচ্ছে পেঁয়াজ কেটে দিচ্ছিল। আমার ভাই এদিকে পেঁয়াজ কাটছিল আর আমি ওইদিকে একটু ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমার হাতে বেশি সময় ছিল না, আমাকে আবার ডিউটিতেও যেতে হবে। এই জন্য ভাবলাম যে সে এই জন্যই আমার ভাই আমাকে একটু সাহায্য করে দিচ্ছিল আর আমি অন্যান্য কাজ করছিলাম। এই তো আমার ভাই এখন মাংস কেটে নিয়েছে। আর তারপরে সব কাটা শেষে এদিকে আমি গাজর, ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছিলাম। অনেকে হয়তো বা এগুলো কাঁচাই দেয়, তবে আমার একদমই ভালো লাগে না। আমি একটু ভেজে নিয়ে তারপরে আমি momo's ভিতরে দিতে স্টাফিং করতে পছন্দ করি। তো এদিকে আমি গাজর আর ক্যাপসিকাম ভেজে নিচ্ছিলাম খুবই অল্প পরিমাণ তেল দিয়ে। আর বললাম না, আমি একদমই আমার নিজের মতো করে বানাই। তো এখানে আমি এর মধ্যে ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভেজে নিচ্ছিলাম। তারপরে এই তো ভাজা শেষে মানে অর্ধেকটা ভাজার পরে আমি এর মধ্যে একটু ওয়েস্টার সস, তারপরে একটু সয়া সস এবং একটু টমেটো সস দিয়েছিলাম। আমার কাছে গ্রিন চিলি সস ছিল না, শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি দিতে পারিনি। আর এই তো করতে করতে আমার কারেন্ট, বাসার কারেন্ট চলে গিয়েছে, এই জন্য একটু অন্ধকার হয়ে গেল। তারপরে এইগুলো সব ভাজা শেষে আমি তুলে নিয়েছিলাম। তারপরে কড়াই পরিষ্কার করে আবারও তাতে একটু তেল দিয়ে তাতে আমি মুরগির মাংসগুলো ভেজে নিব। মুরগির মাংসের মধ্যে আমি oyster sauce, soya sauce, tomato sauce ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, এই সব কিছু দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। তারপরে এটা ভেজে নিচ্ছি এবং ওইগুলো ভাজতে দিয়ে পাশে আমি এদিকে আটা মেখে নিচ্ছিলাম। যেহেতু আটাটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেস্টে রাখতে হবে, এই জন্য আমি এখানে আটাগুলো মেখে নিচ্ছিলাম। আর এখানে আমি আমার ভাইকে কিছু একটা বলছিলাম। আর এই তো আমার আটা মাখানো একদমই শেষ। আর আমি তো এখানে দেখাচ্ছিলাম আর কি যে এখানে কী পরিমাণ আটাটা নরম করতে হবে। তো যেহেতু momo's বানাবো, momo's আটা খুব বেশি নরম করে মাখবো না, একটু শক্ত শক্ত শক্তই মাখবো। আর এদিকে আমি ভেজিটেবল এবং যে মানে আমাদের চিকেন ছিল সেগুলো আমি মিক্স করে নিয়েছিলাম এবং এখানে আমি ছোটো ছোটো করে পুরির মতো করে সাইজের বানিয়ে তার মধ্যে হচ্ছে মো মানে ভেজিটেবল এবং চিকেনগুলো ইয়ে করে তো বানিয়ে নিয়েছি। আমি একটাই বানিয়েছিলাম, এরপরে যতগুলো বানিয়েছে সবই আমার ভাই বানিয়েছিল। আমি একদিকে ওগুলো রুটি মানে ছোটো ছোটো রুটি বেলে দিচ্ছিলাম, আর আমার ভাই হচ্ছে ওগুলোকে মানে momo's শেপ দিচ্ছিল। তো এই তো আমাদের momo's বানানো শেষ। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখানে আমি momo's তুলে নিব এখন, ওই জন্য আর কি প্রিপারেশন নিচ্ছিলাম। তো চামচ দিয়ে তুলতে গিয়ে দেখি যে চামচ দিয়ে হচ্ছে না, মানে momo's ফুটা হয়ে যাচ্ছে, এই জন্য আমি হাত দিয়ে তুলে নিচ্ছিলাম। আর বিশ্বাস করেন এত গরম ছিল কি বলবো। আর আমি আমার স্প্যাচুলাটাও খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আর কি। আর একদিকে momo's বসিয়ে দিয়ে আমি আরেকদিকে চা বানিয়ে নিচ্ছিলাম। যতই হোক সন্ধ্যার টাইমে তো চা খেতেই হবে, না খেলে হবে না। আর এদিকে চা বানাতে দিয়ে আমি রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে আমি একটু খেয়ে দেখাচ্ছিলাম কেমন হয়েছে। তো আমার momo's বানানোর রেসিপি এতটুকুই ছিল। ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ।